মেয়ের যখন পরীক্ষার রেজাল্ট বের হয়।
কিরে মনা, এত মন খারাপ করে ঢুকছিস কেন? আজকে তোর রেজাল্ট বেরিয়েছে না? কি হয়েছে তোর, এত মন খারাপ করে আছিস কেন? আমি খুব পড়াশোনা করে খুব খাটে পরীক্ষা দিলাম, তারপরেও না আমি রেজাল্টটা ভালো করতে পারিনি, মোটে সিক্সটি পার্সেন্ট পেয়েছি। আমার রেজাল্টটা না ভালো হয়নি, এই জন্য আমার মনটা খুব খারাপ। মা, রেজাল্ট ভালো করতে পারিসনি, মাত্র সিক্সটি পার্সেন্ট পেয়েছিস। এত মন খারাপ করার কিছু নেই, বুঝছিস? এত মন খারাপ করতে হবে না, সামনের বছর আরও ভালো করে পড়বি, পড়ে যেন এইট্টি পার্সেন্ট আসে, ঠিক আছে? মন খারাপ করতে হবে না, আরও ভালো করে পড়াশোনা কর, আরও মন দিয়ে পড়াশোনা কর, ঠিক দেখবি আরেক বছর এইট্টি পার্সেন্ট অবশ্যই আসবে। আর মন খারাপ করতে হবে না। আবার আমি একটা ভালো টিউশন টিচার দিব, ভালো করে পড়াশোনা করবি, ইংলিশটার প্রতি ভালো করে জোর দিবি, দেখবি ইংলিশের জন্য তো রেজাল্টটা খারাপ হয়ে গেছে, ইংলিশ আর হিন্দির জন্য। এই দুটো ভালো করে পড়বি, ভালো করে খাটবি, দেখবি সামনের বছর তোর এইট্টি পার্সেন্ট মার্কস অবশ্যই আসবে। মন খারাপ করতে হবে না। আচ্ছা মা, আমি আরেক বছর প্রচণ্ড খাটবো, খেটে পড়াশোনা করে, আর তুমি বললে ভালো টিউশন টিচার দিবে, আমি টিউশন টিচারের কাছেও খুব ভালো করে পড়াশোনা করে আমি এইট্টি পার্সেন্ট অবশ্যই আনবো মা। খুব ভালো করে পড়ে আমি এইট্টি পার্সেন্ট আনবোই আমি। এবার মা খুব মন খারাপ হয়ে গেছে মা, রেজাল্টটা ভালোই করতে পারলাম না, এই সামনের বছর আমি এইট্টি পার্সেন্ট অবশ্যই আনবো মা। এখন আর মন খারাপ করে না থেকে হাত মুখ ধুয়ে নাও, আমি টেবিলে খাবার বেড়ে রেখেছি, চলো আমি তোমাকে সার্ভ করে দিচ্ছি, চলো আর মন খারাপ করতে হবে না, চলো চলো তাড়াতাড়ি চলো। তুমি যাও খাবারটা রেডি করো, আমি আসছি ফ্রেশ হয়ে। খেতে ইচ্ছে করছে না। ঠিক আছে মা, আসছি আমি। কিরে চুপ চুপ করে কোথায় ঢুকছিস? আমি জানি তো কিছু তো একটা করেছি, আজকে তো পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে না, তুই কি ভেবেছিস চুপ চুপ করে ঢুকে যাবি? এই জন্য আমি দরজার সামনে দাঁড়িয়ে আছি। দেখি দেখি তো দেখি পরীক্ষার রেজাল্ট আগে দেখি, তারপর তুই ঘরে ঢুকবি, তারপর আমি ভেবে দেখবো তোকে ঘরে ঢুকাবো কি ঢুকাবো না। দে তাড়াতাড়ি দেখি রেজাল্টটা দেখতে। ভগবান, রেজাল্ট দেখে কোনো রকমে পাশ করেছি, কি যে বলবে মা, বাড়ির থেকে না বের করে দেয়, ঝাড়ু হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে রেজাল্টটা দেখা, তারপর ঘরে ঢুকতে দিব কি দিব না পরে ভেবে দেখবো। এই নাও মা আমার রেজাল্ট। দেখি, এটা তুই নাম্বার পেয়েছিস? এটা তোর নাম্বার? এটা কোনো নাম্বার হলো তো? কোনো রকমের টেনে টুনে পাশ করে চলে এসেছি, এই জন্য চুপ চুপ করে ঢুকছিলি। তুই কি মনে করেছিলি মা কিচ্ছু বলবে না? ভাবছিস মা আবার ঘরে ঢুকতে দিচ্ছে? রেজাল্ট দেখাও, ঢুকতে দিচ্ছি। কালকের থেকে তো সম্বন্ধ দেখা শুরু করব, বিয়ে দিয়ে দেবো, পড়াশোনা করতে হবে না, তোর দ্বারা কিচ্ছু হবে না। তুই যে তোর মাথায় যে গোবর আছে গোবরই থাকবে, কিচ্ছু হবে না, এটা দিয়ে কিচ্ছু হবে না, বুঝেছিস? তোর বিয়ে ঠিক করবো, রিক্সাওয়ালা হোক, ঠেলাওয়ালা হোক, ভ্যানওয়ালা হোক, দেখে তোর বিয়ে দিয়ে দিব, বুঝেছিস? আর তোর পড়াশোনা করতে হবে। পড়াশোনা বন্ধ করে দিবে ছেলে দেখে কেন ঠেলা থেকে বিয়ে দিলে মা এগুলা করো না আমার সাথে, আমি পরের বছর খুব ভালো রেজাল্ট করবো, খুব ভালো রেজাল্ট করবো, প্লিজ মা এগুলা করো না।
তোরা কিচ্ছু হবে না, তো কিচ্ছু করতে হবে না, বুঝছিস? বিয়ে করে সংসার কর গিয়ে, বাসন মাজা, ঘর মুছে এগুলোই করবি, চাকরি বাকরি আর করতে হবে না। যে তোর পড়াশোনার চেয়ে দাদা তোর কিচ্ছু হবে না, তোর দ্বারা কিচ্ছু হবে না।
আমি ভাবলাম ঘরে ঢুকতে দিচ্ছে, মা আমাকে ক্ষমা করে দিচ্ছে, মা আমাকে বিয়ে দিয়ে দিবে। আমি কি করবো এখন, কিছু করার নেই, বিয়ে করে শ্বশুর বাড়ি যেতে হবে। কেন যে রেজাল্টটা খারাপ করলাম, কেন যে ভালো করে পড়াশোনা করলাম না, ভগবানই জানে।